আজকে জার্নিটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। মায়ের একটি ছোট্ট ইচ্ছা পূর্ণ করার জন্য আজকের এই জার্নি। মাকে কথা দিয়েছিলাম যে কোনো এক সময় আমি তোমাকে এই জায়গাটি নিয়ে যাব। এই যে সামনে সামনে চলেছে আমার মা মাতারানী।
সো হ্যালো এভরিওয়ান, আমি আগের ব্লগেই বলেছিলাম যে আমরা একটা জায়গায় যাচ্ছি, তার জন্য আমরা প্যাকিং করছি। তো এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনস, আর এই মুহূর্তে রয়েছে এসি ওয়েটিং রুমে, যেখান থেকে দেখুন হাওড়া ব্রিজটা পেছনে পরিষ্কার দেখা যাচ্ছে, খুব ভালো ভিউ দেখা যায়। আমি বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে বেনারস, আর যাব রাজধানী দিয়ে, কারণ বেনারসে আরও অনেক ট্রেন যায়, যেমন Bibhuti express, but I prefer Rajdhani. Rajdhani দুপুর 2টোর সময় এখান থেকে ছাড়বে, 2:05-এ হাওড়া থেকে, আর 12:40-এ দীনদয়াল উপাধ্যায়, সেখানে কিন্তু আমাদেরকে নামিয়ে দেবে। আর খুব স্মুথলি ট্রেন যায় রাজধানী। রাজধানী আমাদের একটা one of the premium train বলা যায় আমাদের ইন্ডিয়াতে। অনেকে ফ্লাইটের থেকে রাজধানীতে যেতে প্রেফার করে বেশিরভাগ লোকে অনেক সময়, because রাজধানী আমাদের পুরোটাই এসি কোচ থাকে, কোনো নন এসি থাকে না। ভীষণ প্রিমিয়াম একটা রাজধানী, একটা যাওয়া একটা এক্সপিরিয়েন্স। আমি আগেও গেছি এক দুবার, বাট মাকে নিয়ে, সরি আমার থ্রোট প্রবলেম, মানে ঠান্ডা লেগেছে, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, মাকে নিয়ে চললাম বেনারস, বেনারস ট্যুর। তোমাদেরকে সেখানে সমস্ত কিছু দেখাবো, প্রতিদিন ব্লগ দেবো। তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। So we are very much excited. আমি তো একবার বেনারস গেছি, কিন্তু মায়ের ফার্স্ট টাইম, তো বলতে পারো মায়ের জন্য যাওয়া। এবং আমার মাকে আমি প্রমিস করেছিলাম একবার যে আমি মা তোমাকে বেনারস নিয়ে যাবো। মায়ের খুব বেনারস যাওয়ার ইচ্ছা ছিল, তো সেই জন্যই আর কি মায়ের জন্যই বেনারস যাওয়া। আর এই মুহূর্তে ট্রেনের জন্য ওয়েট করছি। এখন বাজে 1:15, 1:15, 2:05-এ রাজধানী ছেড়ে দেবে। তার আগে তোমাদেরকে একটুখানি আপডেট দিয়ে দিলাম। So stay tune with us. চলো আমরা দেখি বেনারসে আমাদের জন্য কি ওয়েট করছে।
ট্রেন দিয়ে দিয়েছিল 8 নম্বর প্ল্যাটফর্মে, সেই মতো আমরাও আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে এগোতে শুরু করলাম। যথারীতি ট্রেন 8 নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছিল আর আমরা গিয়ে আমাদের কোচে একদম উঠে পড়লাম। রাজধানী একদম অন টাইমে ছাড়ে, একদম ডট 2:05-এ রাজধানী ছেড়ে দিল। গন্তব্য আমাদের দীনদয়াল উপাধ্যায়। আমার একটা মোশন সিক আছে, যার জন্য আমি কখনোই ট্রেনে ঘুমাতে পারি না। আমার কো প্যাসেঞ্জাররা যখন সবাই ঘুমোচ্ছে নাক ডেকে, আমি তখন জানলা দিয়ে ওই বাইরের দৃশ্য দেখতে ভীষণ ব্যস্ত। আর সত্যি কথা বলতে এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লাগে। নদী, নালা, কত রকমের জঙ্গল, পাহাড়, এই জিনিসগুলো কিন্তু আর দেখা যায় না। ট্রেন থেকে দেখার একটা আলাদাই মজা।
ব্যাস, এই সব কিছু দেখতে দেখতে আমরা চলে এলাম দীনদয়াল উপাধ্যায় অর্থাৎ মোগল সরাই। তখন বাজে রাত্রি 12টা 57।
তো আলটিমেটলি আমরা মোগলসরাইতে চলে এলাম। এখন বাজে রাত্রির 1টা, প্রায় 12টা 57, প্রায় 1টা। মোগলসরাই দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশন, যেটা আমাদের ভারতবর্ষে ইন্ডিয়াতে একটি বিশেষ প্রচণ্ড ফেমাস একটি রেলওয়ে স্টেশন। একটা সময় হাওড়ার থেকেও বেশি এখানে প্ল্যাটফর্ম ছিল, এখন হাওড়াতে অনেক বেশি প্ল্যাটফর্ম হয়ে গেছে। মোগলসরাই নামটা এখন দীনদয়াল উপাধ্যায় হয়ে গেছে। ওকে, তো আপাতত দেখি বাইরে বেরিয়ে গাড়ির ব্যবস্থা করতে হবে বানারস যাওয়ার জন্য। এখান থেকে বানারস 40 মিনিটস মতো লাগবে, তো দেখি কি ব্যবস্থা হয়।
ঘড়িতে তখন একদম 1টা 6। বাইরে বেরিয়ে একটা অটো আমরা বুক করলাম, ভাড়া নিল 400 টাকা। আর আমাদের গন্তব্য বানারস। মা একটু ভয় পাচ্ছিল কারণ তখন যথেষ্ট রাত্রির হয়ে গেছিলো, বাট আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই দেখতে দেখতেই আমরা উঠে গেলাম কাশী ব্রিজ। কাশী ব্রিজে উঠতেই যেটা আমাদের প্রথম নজরে এলো সেটা হচ্ছে বানারসের ফার্স্ট ভিউ। তখনও ঘাটে লাইটগুলো জ্বলছে। আর বিশ্বাস করুন, যেই আমরা যখনই এন্টার করলাম না বানারসে, এক অদ্ভুত একটা অনুভূতি শুরু হলো। সেই অনুভূতি হয়তো আমি কথায় বা ভাষায় বোঝাতে পারবো না। রাত্রি 2টো বেজে গেছিলো আমাদের বানারসে আসতে, তাই মর্নিংয়ে আমাদের আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো hello everyone, good morning. Good morning, কারণ এখন বাজে সবে 8টা আর আমরা যাচ্ছি স্নান দান করে মন্দিরের উদ্দেশ্যে, কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে, যেটা আমাদের অ্যাকচুয়ালি লক্ষ্য ছিল যে বারাণসীতে আসবো এবং বিশ্বনাথের পুজো দেব। আজকে সোমবার, কালী পুজোর দিন, আমরা সব থেকে আগে আগে মন্দিরে যাচ্ছি, আগে মন্দিরে পুজো দেব, তারপরে সমস্ত কিছু হবে। আর দেখো যে রিক্সাটা বসে আছে, এত কিউট দেখতে রিক্সাগুলো। এখানে আমাদের রিক্সাগুলোর মতো নয়, পরে আমি চেষ্টা করব দেখাতে, ভীষণ কিউট দেখতে রিক্সাগুলো। তো আমরা দুজনে এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি।
কাশী বিশ্বনাথ চত্বর আপনি কখনো ফাঁকা পাবেন না, সকাল হোক বা রাত্রি, সব সময় এখানে ভিড় থাকে। আর থাকে প্রচুর সিকিউরিটি, হাই সিকিউরিটি থাকে এই কাশী বিশ্বনাথ চত্বরে। আমরা সুলভ দর্শনের টিকিট কাটলাম এবং পুজোর কিছু ডালা নিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম 4 নম্বর গেটের দিকে। এই 4 নম্বর গেটটি হচ্ছে ভিআইপি লাইনের জন্য। এখান থেকে আমরা টিকিট দেখালাম যে টিকিটগুলো আমরা পার হেড 300 টাকা করে নিয়েছে। যেহেতু মায়ের পায়ের একটু সমস্যা, সেহেতু আমরা এই ভিআইপি লাইন দিয়ে ঢুকেছি। এবং ঢুকেই আমরা সোজা চলে যাই। এখানে আমাদের চেক আপ হয়, মানে পুরো ফুল বডি চেক হয়। আমাদের জিনিসপত্র অলরেডি আমরা লকারে জমা করে দিয়েছিলাম। আর একদম মন্দির পরিসরে এলাম। এরপরে আর মোবাইল অ্যালাউ নেই, এখানে আমাদেরকে মোবাইলটা লকে রাখতে হবে। আর ওই দিকের গেটটা দিয়ে ঢুকলেই আমরা বিশ্বনাথ দর্শন।
তো ফাইনালি আমাদের বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের কাছে পুজো দেওয়া হলো। এবার একটু বসবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। কিছু খাবো এবারে আমরা। তারপরে অবভিয়াসলি পাখি বেনারস আমরা ঘুরতে যাব। এখন জাস্ট যেখান থেকে টিকিট কেটেছিলাম, এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনলাইনেও কিন্তু টিকিট কেটে নিতে পারেন। সুগম দর্শন, আরও অনেক কিছু অপশান আছে, সেগুলো করতে পারেন। অনলাইনে আগে থেকেই আপনারা দর্শন করার জন্য টিকিট কাটতে পারেন, কিংবা আপনারা এখানে এসেও স্পটেও কিন্তু টিকিট কাটতে পারেন। আমি যেমন কালী পুজোয় এসেছিলাম বলে দিওয়ালিতে আর কালী পুজোতে অনলাইনে টিকিট দেওয়া হচ্ছিল না, আমি এখানে এসে টিকিট পেয়ে গেছি।
প্রচুর খিদে পেয়েছিল, তাই একটু ধোসা খেয়ে নিলাম। আর ধোসাটা এত সুন্দর খেতে ছিল।
মন্দির থেকে পুজো দিয়ে এবারে একটু হোটেলের রুমে এসে জাস্ট বসলাম। সকাল থেকে ব্রেকফাস্ট করা হয়নি, ওই যে ধোসাটা খেলাম। আর ধোসা ভীষণ ভালো ছিল, একদম বাটারে এত পিওর ধোসাটা ছিল, ভীষণ টেস্টি ছিল। আর একদম রোডের ওপরে একটি হোটেলে রয়েছে, হোটেলের রুমটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার হোটেলের রুম। খুব বড় হোটেলের রুমটা দিয়েছে এবং খুব ভালো। তো এখানে এখন আমরা থাকবো আর আবার একটু বেরোবো। জাস্ট পুজো দেওয়ার পর প্রসাদগুলোকে জাস্ট রুমে রাখতে এসেছিলাম, হোটেলের রুমে। এবারে আমরা আবার একটু বেরোবো। এবার যাওয়ার ইচ্ছে আছে বিএইচইউর দিকে, অর্থাৎ কিনা সবাই জানো যে আমাদের ওয়ার্ল্ডের one of the biggest university, অর্থাৎ বেনারস হিন্দু ইউনিভার্সিটি, সেটা আমাদের এখানেই রয়েছে বেনারসে। তো সেটা দেখতে যাব। সেটা একটা সত্যি দেখার জিনিস, দেখার মতো জিনিস। বিশাল বড় এরিয়া এবং তার ভেতরে অনেক মন্দির এবং বিএইচইউর যে অনেক কিছু রয়েছে সেগুলো আমরা দেখতে যাওয়ার এখন ইচ্ছে রয়েছে। দেখা যাক কোথায় যাই। এবার বেরোবো আমরা। এখন বাজে ধরো 12টা, তো তারপরে আবার লাঞ্চ করব। অনেক কিছু এখনও গঙ্গার ঘাটে যে গিয়ে উঠতে পারিনি, গঙ্গার ঘাটে যেতে হবে। আর আমাদের তো একটা বোট রাইডিং বুক আছে, সেটাও তোমরা দেখবে ব্লগে, সেটা আমি অবশ্যই ব্লগে দেখাবো। তার জন্য কিন্তু অবশ্যই আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো, কমেন্ট করো, জানিও যে তোমাদের কেমন লাগছে।
হোটেল থেকে বেরিয়ে এগিয়ে চললাম দশাশ্বমেধ ঘাটের দিকে। মাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করলাম। এখানে একটু বার্গেনিং করতে হয় হুইল চেয়ারটার জন্য, কিন্তু এটা আপনাকে পে করতেই হবে। তবে মায়ের ক্ষেত্রে একটু সুবিধা, কারণ অনেকটাই ডিস্টেন্সে হাঁটতে হয়। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ঘাটে। আর কাশিঘাটে আসতেই হৃদয়টা যেন আরও শান্ত হয়ে গেল। এই গঙ্গা তো আমাদের কলকাতার ওপর দিয়েও বইছে, তাহলে এর বিশেষত্ব কী সেটা জানতে গেলে আপনাকে কাশী আসতে হবে। সেটা জানতে গেলে আপনাকে কাশী এসে অনুভব করতে হবে। কাশী ঘোরার জায়গা নয়, অনুভব করার জায়গা। একটা বোট নিয়ে আমি মা চলে গেলাম আস্তে আস্তে মণিকর্ণিকা ঘাটের দিকে। যে মণিকর্ণিকা ঘাটে এলে পরে জীবনের আসল সত্যটি বোঝা যায়।
আপনার কত আছে, কত ধনী আপনি, আপনার কি বর্ণ, কি রং, কি আছে আপনার কাছে, কত জ্ঞান, কি সমস্ত কিছু বৃথা। এটাই হচ্ছে জীবনের আসল সত্য। এই মণিকর্ণিকা ঘাট, এই মণিকর্ণিকা ঘাট যেখানে বলা হয় যে কখনো চিতা আগুন নেবে না, সবসময়তে আগুন জ্বলে। এটি আমাদের কাছে একটি পবিত্র স্থান। এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ দেখতে পেয়েছিলেন বিশ্বনাথকে এবং মা অন্নপূর্ণাকে। পৃথিবীর সব থেকে প্রাচীন শহর এই কাশী। তার প্রতিটি ইটে ইটে রয়েছে ইতিহাস লুকিয়ে, প্রতিটি ইটে ইটে রয়েছে অনেক রকম ঐশ্বরিক কথা, যেগুলো বলে হয়তো শেষ করা যাবে না। কিন্তু আমার এখানে বসে থাকতে এবং এখান থেকে উঠতে এতটুকু ইচ্ছা ছিল না, কিন্তু উঠতে তো হবেই। দুপুর হয়েছে, এবার খিদে পাচ্ছে। কিন্তু এরপরে আমরা আরও অনেকগুলো জায়গা যাব, যেমন সারনাথ, বিএইচইউ, রামনগর ফোর্ট, কালভৈরবের মন্দির, সে সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু ঘাটের মধ্যে বসে চুপচাপ মানুষকে পরিদর্শন করার একটা আলাদাই অনুভব।
তো আজকে আমরা ঘাটগুলো দর্শন করলাম, সাথে মণিকর্ণিকা ঘাট, যেটা আমাদের কাছে একটা ভীষণ ইম্পর্টেন্ট ঘাট, কারণ I think ওটাই সত্য, জীবনের সত্য ওখানেই লুকিয়ে আছে। আর এখন আমরা যাব একটু সারনাথের দিকে, তার আগে একটু লাঞ্চ করব, তারপরে আমরা যাব সারনাথের দিকে। আর I hope কি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো, কেমন লাগলো আমাকে জানাবে। আর এত আওয়াজ, হয়তো সাউন্ড একটু প্রবলেম হতে পারে, বাট ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকো।